বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী আজকে আমাদের নবম শ্রেণীর ক্লাস আজকে আমরা দেখব যে আমাদের প্রশ্ন কেমন হয় এবং পাস করা আমাদের জন্য সহজ না কঠিন তো দেখেন আমাদের প্রশ্ন থাকবে হচ্ছে চার সেট কয় সেট চার সেট প্রথমে আছে ক বিভাগ ক বিভাগ হচ্ছে বিশ নতুন যে কারিকুলাম সেই কারিকুলামের আমাদের হচ্ছে প্রশ্ন বন্ধন গণিত দুইটা প্রশ্ন থাকবে লিখতে হবে একটা তার মানে প্রশ্ন থাকবে দুইটা আমাদের লিখতে হবে কয়টা একটি জ্যামিতি জ্যামিতিতে একই কথা প্রশ্ন থাকবে দুইটা লিখতে হবে কয়টা একটি গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি আর হচ্ছে প্রশ্ন থাকবে কয়টা দুইটা লিখতে হবে একটি ঘ বিভাগ এটা কি পরিসংখ্যান পরিসংখ্যান প্রশ্ন থাকবে দুইটা লিখতে হবে একটা তাহলে কয়টা লিখতে হবে চারটি কিন্তু আমাদের লিখতে হয় পাঁচটা থেকে কমপক্ষে একটি করে নিয়ে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও তারপরে আপনি এখান থেকে দুটো লিখতে পারেন বাকি সবগুলো থেকে একটি করে লিখতে পারেন যে কোনো একটি বিভাগ থেকে দুটি প্রশ্ন আপনি লিখতে পারবেন তাহলে সবচেয়ে সহজ হয় এই বীজগণিত আর পরিসংখ্যান থেকে যে কোনো একটি থেকে দুইটি প্রশ্ন লেখা তো সবচেয়ে সহজ হচ্ছে এই যে ঘ বিভাগ থেকে দুটি লেখা ক্লিয়ার এই ঘ বিভাগ থেকে দুটি লিখলে বিষ তারপর এখান থেকে দশ এখান থেকে দশ এখান থেকে দশ এই হচ্ছে টোটাল পঞ্চাশ মার্ক আমাদের হচ্ছে রচনামূলক এরপরে সংক্ষিপ্ত হচ্ছে দশটা প্রশ্ন থাকবে দুই করে বিশ দশটা প্রশ্ন থাকবে দুই করে প্রত্যেক প্রশ্নের মান দুই দুই করে কত বিশ মার্ক তাহলে পঞ্চাশ আর বিশ কত সত্তর আর তাই কত তিরিশ এটা হচ্ছে এম কিউ এই এমসিকিউর মধ্যে থাকবে হচ্ছে তিরিশটা প্রশ্ন থাকবে সেটি হচ্ছে আমাদের তিরিশ তাহলে এই হচ্ছে আমাদের আরো তিরিশ এই হচ্ছে টোটাল একশো এখন গণিতে যারা ভয় পান তাদের উদ্দেশ্যে একটা কথা আপনারা যদি ছয় মাস ছয় মাস সুন্দর মতো এক ঘন্টা করে পড়েন প্রত্যেক দিন বাংলাদেশে যারা প্রশ্ন করে সেই প্রশ্নে আপনাদের ফেল করানোর ক্ষমতা কোনো টিচারের নেই কিভাবে? পাস করার জন্য এ প্লাস পাওয়ার জন্য এ প্লাস পাইতে গেলে আপনাকে পড়তে হবে পাস করার জন্য আমরা বলতে পারি পরিসংখ্যান থেকে যত প্রশ্ন আছে সবগুলো খুবই সহজ জাস্ট এক থেকে দুইবার প্র্যাকটিস করলে ওগুলো আপনারা পারবেন তো এখান থেকে আমরা দেখেন বিশ আর সংক্ষিপ্ত দুটো পড়লো চার আর এমসি কিউ পাঁচটা একটা সেট ওটা চাই ধরলাম তাহলে কত বিশ চার আট আঠাইশ আঠাশ মার্ক আমার তো মনে হয় একটা পরিসংখ্যান থেকে পাশ করা যায় একটা অধ্যায় থেকে মাঝে মাঝে পাঁচটাও আসে চারটিও আসে আর কমন যে একটা আছে সেট আর বিশ গণতিক রাশি এ তো আমাদের সিলেবাস একবার মুখস্থ ওখান থেকে আট দশ তাহলে দুইটা অধ্যায় যদি আপনি করেন অনলি কয়টা অধ্যায় তিনটা দিলাম কি কি সেট মানে দুই অধ্যায় বীজ রাশি কয় অধ্যায় তিন নম্বর অধ্যায় আর সাত নম্বর অধ্যায় একা এক সম্পদ একেবারে সহজ অধ্যে একটা আসবেই আর হচ্ছে সতেরো নম্বর তাহলে কি হলো দুই অধ্যায় তিন অধ্যায় সাত অধ্যায় আর সতেরো অধ্যায় যারা ইয়াকেবারেই অঙ্ক পারেন না তাদের জন্য এই তিনটা অধ্যায় যদি আপনারা করে যান যদি কেউ ফেল করে তার দায় নেব আমি সাইন্সের বলছি তার দায় আমি নেব দুনিয়ার কোন শিক্ষক তাকে ফেল করাইতে পারবে না কিন্তু আমাদের কি পাশের সমস্যা না আমাদের এ প্লাস এ প্লাসের জন্য প্রত্যেক দিন পড়তে হবে কন্টিনিউ পড়তে হবে পাশে একজনের বিয়ে হচ্ছে আপনার দাঁত দিছে আপনি সবাই চলে যাবে আপনি বসে বসে পড়বেন আম্মুরে ফোন দেবেন আম্মু খাওয়ার দাবার দিচ্ছে কখন আধা ঘন্টা আগে ফোন দেবেন আধা ঘন্টা আগে খেয়ে দিয়ে আবার এসে পড়তে বসবেন পড়ার সঙ্গে কোনো ছাড় নেই পড়ার সঙ্গে কোনো কম্প্রোমাইজ নেই পড়ার কোনো বিকল্প নেই দায়িত্ব যেটা ছাত্র জীবনে একটাই মাত্র দায়িত্ব ঠিক মতো পড়াশুনো করা সেটাই করতে হবে তো যাই এই হলো আমাদের সিলেবাস এখন দেখে কি শান্তি মনে হচ্ছে না যারা গণিতে ভাই পান তাদের জন্য এই ছোট্ট একটি পরিসংখ্যান সমস্যা নেই কথা হলো প্রথম টার্গেট থাকবে দুই অধ্যায় তিন অধ্যায় সাত অধ্যায় আর সতেরো অধ্যায় এরপরে যারা একটু হয়ে যাবে যখন এগুলো পড়ে ফেলবেন তখন মন ওয়াজানতেই আপনার অন্য অধ্যায়ের দিকে টানবে ওইটা একটু দেখি কেমন লাগে এগুলো তো বুঝলাম তখন অধ্যায় আছে সাইর অ্যাক্তির কর্মী পরিমিতি আছে এখান থেকে তো আমরা অর্ধেক করছি সম্পদ এবার উপাদ্য দেখবেন দেখবেন আস্তে আস্তে আপনাদের সব ওকে হয়ে গেল থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফিজ